পৃথিবীতে অনেক ধরনের জাদু রয়েছে, যেমন পুঁতে রাখা জাদু, পুতুলের জাদু, তাবিজ করে গাছে লটকানো জাদু, হ্যাঁ অদৃশ্যের জাদু, বাতাসের জাদু, বিভিন্ন ঘ্রাণের জাদু, বিভিন্ন মেকানিজম ব্যবহার করে জাদু করে জাদু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই এবং বোনেরা, দেশ এবং প্রবাসের সকল দিনী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে, যদি পুতুল দিয়ে জাদু করা হয় সে সকল জাদু কিভাবে ধ্বংস করবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, প্রতিনিয়তই আমাদের এই ইউটিউব চ্যানেলে মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হয় একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, প্রিয় দিনী মুসলিম ভাই এবং বোনদের উপকারের জন্য। এখানে মূলত আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কুফরিদের, যারা কুফরি করে, বিদআত করে, শিরক করে, তাবিজ দেয়, বিভিন্ন নকশা অবলম্বন করে চিকিৎসা দেয়, জিনের সাহায্য নিয়ে চিকিৎসা দেয়, তাদেরকে রুখে দেওয়ার জন্য আমরা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আপনাদেরকে সঠিক সলিউশন, সঠিক পরামর্শ, সঠিক চিকিৎসা দিয়ে থাকি। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে, যদি পুতুল দিয়ে জাদু করা হয় সেই সকল জাদুগুলো আমরা কিভাবে ধ্বংস করব। মাত্র দুইটি আয়াত দিয়েই সেই সকল জাদুগুলো ধ্বংস করবেন এবং প্রতিনিয়ত আপনারা এই দুটি আয়াতের আমল করবেন ইনশাআল্লাহ। যদি পুতুলের জাদু করা থাকে আপনাকে, তাহলে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। ধ্বংস করবে কে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই আয়াত দুটির পাওয়ারে, এই আয়াত দুটির শক্তিতে আল্লাহ পাক কোরআনুল কারীমে বলে দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য শেফা এবং জালেমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই নয়। অতএব যারা মুমিন, যারা ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, তাদের জন্য আল্লাহ যথেষ্ট। আল্লাহ পাকই তাদেরকে শেফা দিয়ে থাকেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে পুতুলের জাদু। পুতুল দিয়ে জাদু করলে যে ক্ষতিগুলো হয়, যেমন আপনাকে সুস্থতা কি জিনিস সেটা আপনি উপলব্ধি করতে পারবেন না, সবসময় অসুস্থতা লেগেই থাকবে। দেখা গেছে যে আপনি খাড়ায় মাথা ব্যথা, খাড়ায় বুকে ব্যথা, খাড়ায় বুক ধরপড় করে, খাড়ায় চুল জোট লেগে গেছে অথবা চুল পড়ে যাচ্ছে। তারপরে হচ্ছে আপনার যে সম্পর্কটা, সম্পর্কটা দিন দিন বিচ্ছিন্নতার দিকে ছুটে যাচ্ছে, হোক স্বামী স্ত্রী, হোক আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এক কথায় কেউ আপনাকে দেখতে পাবে না, অথবা কারোর সঙ্গে যদি সুসম্পর্ক থাকে সেটা বিচ্ছিন্ন হয়ে যাবে। যেমন অনেকেই রয়েছে ঘুমের মধ্যে কবর দেখে বা পুতুল দেখে বা বিভিন্ন মূর্তি দেখে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, কবরে সাধারণত দুই প্রকার জাদু আমরা পেয়ে থাকি কবরে। সেটা হচ্ছে একটা হচ্ছে তাবিজের মাধ্যমে আর একটা হচ্ছে পুতুলের মাধ্যমে। সাধারণত এই দুটি জিনিসই বেশিরভাগ কবরে করা হয়। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, যদি রাতের মধ্যে ঘুমের মধ্যে আপনারা দেখেন পুতুল বা মূর্তি, তাহলে বুঝে নিতে হবে আপনাকে পুতুলের জাদু করা হয়েছে। যারা নেক বান্দা, সাদিকিন বান্দা, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, যারা মুমিন, তাদেরকে আল্লাহ পাক দেখায় স্বপ্নের মাধ্যমে হোক, স্বপ্নের মাধ্যমে, বিশেষ করে স্বপ্নের মাধ্যমেই দেখায় যে তাকে কি ধরনের, কোন স্টাইলে, কোন ধরনের, কোন পদ্ধতিতে, কোন মেকানিজম ব্যবহার করে তাকে জাদু করা হয়েছে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা যদি বুঝেন যে আপনাকে পুতুলের জাদু করা হয়েছে, তাহলে মাত্র আজকে দুইটি আয়াত দিব আপনাদেরকে, দুইটি আয়াতের মাধ্যমে সেই সকল জাদুগুলো আপনারা ধ্বংস করবেন ইনশাআল্লাহ।
তার আগে বলে নেই, আমাদের যে আমলগুলো দিয়ে থাকি ইনশাআল্লাহ, এই আয়ালগুলো পৃথিবীর আম গাছে জাম ধরতে পারে, ধরে না। শুয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকে যেতে পারে, কিন্তু ঢুকে না। ঠিক আমাদের কথাগুলোর মধ্যে কেউ চুল পরিমাণ ঢোকাতে পারবে ইনশাআল্লাহ পারবে না, কারণ এটা হচ্ছে আল্লাহর বাণী ধারা চিকিৎসা, পবিত্র কোরআনুল কারীম এবং সহিহ হাদিসের আলোকে চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতি পৃথিবীর সবকিছুই উল্টে যেতে পারে, কিন্তু আমরা যে কথা বলেছি, যে আয়াত দিয়েছি, সে আয়াত বা সে আমলের কেউ চুল পরিমাণ কিছু ঢোকাতে পারবে না ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এই আমলগুলো করতে হবে প্রসিদ্ধ একদম পিওর ইমান নিয়ে। যে ইমানের মধ্যে বেদাত থাকবে, যে ইমানের মধ্যে শিরক থাকবে, যে ইমানের মধ্যে তাগুত থাকবে, সেই মানুষের, সেই ব্যক্তির কোনো কার্য কোনো কার্যক্রম হবে না বা তার কোনো কাজে আসবে না এই আমলগুলো। এই আমলগুলো করতে হলে স্বচ্ছ ইমান নিয়ে করতে হবে, পিওর ইমান নিয়ে, শিরক বেদাত বর্জন করে, তাগুতকে বর্জন করে, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর বিধিবিধান মেনে চলে, একমাত্র তাদেরই হান্ড্রেডে হান্ড্রেড কার্যকর কার্যকর হবে এবং তাদের একশো পার্সেন্ট তারা ফলাফল পাবে, হোক রোগী হোক কোনো চিকিৎসক। আপনি রুকায়া করেন দীর্ঘদিন ধরে, আপনার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ এবং যারা রোগী আক্রান্ত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, মাত্র দুইটি আয়াতের মাধ্যমে যদি পুতুল ধারা জাদু করে থাকে সেগুলো ধ্বংস করবেন কোরআন এবং সহিহ হাদিসের আলোকে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকের যে ভিডিওটি পুতুল ধারা জাদু করলে কিভাবে ধ্বংস করবেন, তার মধ্যে আমরা একটা আয়াত ফিট করব। সেই আয়াতটি হচ্ছে সূরা আনামের পঁচানব্বই নম্বর আয়াত। সূরা আনামের পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছে, নিশ্চয়ই আল্লাহ বীজ ও আটি বিদীর্ণকারী, তিনি মৃত থেকে জীবিতকে বের করেন এবং জীবিত থেকে মৃতকে বেরকারী, তিনি আল্লাহ, সুতরাং সৎ পথে কোথায় তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। মানে আল্লাহ পাক শেষে বলতেছে তিনি আল্লাহ, সুতরাং কোথায় তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। মানে আল্লাহ পাক যে বিধান, যে সঠিক দিন দিয়েছে, সেই দিন থেকে কেউ যদি বিমুখ হয়ে যায় তাহলে তার অভিভাবক হয়ে যায় কি? ইবলিশ শয়তান। অতএব এই আয়াতে আল্লাহ পাক জন্মদানকারী, মৃত্যুদানকারী, মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন। অতএব আল্লাহ পাক ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির, তিনি সমস্ত কিছুর উপর ক্ষমতাবান। তারপর সূরা আহজাবের দশ থেকে এগারো নম্বর আয়াত, এখানে দশ থেকে এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, দেখুন আল্লাহ পাক এখানে কি বলেন, যখন তারা তোমাদের কাছে এসেছিল তোমাদের উপরের তোমাদের উপরের দিক থেকে এবং তোমাদের নিচের দিক থেকে, আর যখন চোখগুলো বাঁকা হয়ে পড়েছিল এবং প্রাণ কণ্ঠ পর্যন্ত পৌঁছেছিল, আর তোমরা আল্লাহর সম্পর্কে নানা রকম ধারণা পোষণ করেছিলে। তার আর তারপরে আয়াতে বলছেন যে তখন মুমিনদের পরীক্ষা করা হয়েছিল আর তারা ভীষণভাবে প্রকম্পিত হয়েছিল। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই দুইটি আয়াতের মাধ্যমে যদি পুতুলে জাদু করা হয় তাহলে সেই জাদুগুলো ধ্বংস হয়ে যাবে। এবং এখানে আপনি অ্যাড করতে পারেন সূরা বুরুজের দশ নম্বর আয়াত। সূরা বুরুজের দশ নম্বর আয়াত আয়াতটি হচ্ছে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিন ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এর অর্থ হচ্ছে যারা মুমিন নারী মুমিন পুরুষকে কষ্ট দেয়, হ্যাঁ, পরে ফলে পরে তারা তওবা না করে, তাদের জন্য রয়েছে আযাব, কঠিন আযাব এবং মহা আযাব আছে। সূরা বুরুজের দশ নম্বর আয়াতটাও এখানে আপনারা ফিট করতে পারেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই তিনটি আয়াতের মাধ্যমে আপনারা যদি পুতুলের জাদু করা হয়, পুতুলের মাধ্যমে জাদু করে থাকে, তাহলে সেগুলো ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের আমলগুলো অবশ্যই আপনাদেরকে স্বচ্ছ, শিরক বেদাত বর্জন করে, হ্যাঁ, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ে করবেন ইনশাআল্লাহ, একশোর মধ্যে হান্ড্রেডেই ফলাফল পাবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত করবো না আজকে আপনাদের মধ্যে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।